বিপিএল এ রংপুর রাইডার্সের জয়ের যাত্রা অব্যাহত রয়েছে। লো স্কোরিং ম্যাচে ঢাকার বিপক্ষে সাত উইকেটের সহজ জয় তুলে নিয়ে শীর্ষস্থান আরও মজবুত করল রংপুর। প্রথমে ব্যাট করতে নেমে ঢাকা ক্যাপিটালস মাত্র একশো এগারো রান করে। জবাবে চল্লিশ বল হাতে রেখে সহজ জয় পায় রংপুর। সিলেট থেকে বিস্তারিত জানাচ্ছেন তানভীর আহমেদ।
সিলেটের লাক্কাতুরা ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে ঢাকা ক্যাপিটালসকে ব্যাটিংয়ে পাঠায় রংপুর। ব্যাট করতে নেমে শুরুটা মোটামুটি ভালো করলেও ঢাকার দুই ওপেনার জেসন রয় এবং হাবিবুর রহমান সোহানের উদ্বোধনী পার্টনারশিপে আটাশ রান আসে, তবে ইনিংস বড় করতে পারেনি কেউই। এরপর দলের হয়ে তানজিদ হাসান তামিমের বিশ এবং আলাউদ্দিন বাবুর ষোলো রানের ইনিংসে ভর করে মাত্র একশো এগারো রানে অল আউট হয়ে যায় ঢাকা ক্যাপিটালস। এবারের বিপিএলে এটি এখন পর্যন্ত সর্বনিম্ন দলীয় স্কোর। রংপুর রাইডার্সের নাহিদ রানা দুর্দান্ত বোলিংয়ে একুশ রান খরচায় তিন উইকেট নেন। ছোট টার্গেটে ব্যাট করতে নেমে বাহাত্তর রানে তিন উইকেট হারায় রংপুর। এরপর জয় তুলে নিতে খুব একটা বেগ পেতে হয়নি তাদের। আগের ম্যাচে সেঞ্চুরি করা অ্যালেক্স হেলস সাতাশ বলে চুয়াল্লিশ এবং খুশদিল শাহর তেরো বলে সাতাশ রানের ইনিংসে জয় তুলে নেয় রাইডার্স। পাঁচ ম্যাচের পাঁচ জয়ে শীর্ষে রংপুর। ভেন্যু বদলালেও ভাগ্য বদলায়নি ঢাকা ক্যাপিটালসের। হারের হ্যাট্রিকে আসর শুরু করার পর সিলেট পর্বে স্কোয়াডে নতুন করে যুক্ত হয়েছিলেন ইংলিশ ব্যাটার জেসন রয়। একাদশে ব্যাপক রদবদল এনেও জয় পায়নি ঢাকা। আগামী ম্যাচে আসরের প্রথম জয় পাবে ঢাকা ক্যাপিটালস, এমনটাই প্রত্যাশা দর্শকদের। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে তানভীর আহমেদ, চ্যানেল আই, সিলেট.